আমরা দেখতে পাচ্ছি আইনজীবীরা তারা কিন্তু এই মিছিলে রয়েছেন এবং সামনের দিকে মহিলারা তারা কিন্তু যে পোস্টার হাতে রেখেছেন সেখানে কিন্তু লেখা protest against violence committed upon minorities in Bangladesh, অর্থাৎ Bangladesh এ যেভাবে সংখ্যালঘুদের ওপরে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধেই কিন্তু এই আইনজীবীদের আজকে মিছিল। আমরা দেখতে পাচ্ছি এই মিছিলের মধ্যে আলিপুর কোর্টের আইনজীবীরা রয়েছেন এবং সবাই রয়েছেন। আমরা কথা বলে নেব শুভাশিস দা। শুভাশিস দা, Bangladesh এ আপনারা যখন মিছিল করছেন এই মুহূর্তে কিন্তু চট্টগ্রাম আদালতে পৌঁছেছেন রবীন্দ্র ঘোষ, যার উপরে গতকাল আমরা দেখলাম হামলা চালানো হয়েছে। আপনাদের দাবি কি?
আমরা চাই গণতন্ত্রে প্রত্যেক মানুষকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া উচিত এবং তাদের হয়ে আইনজীবীদের যে অধিকার আছে সেই আইনজীবীরা দাঁড়াতে পারে, তারা সওয়াল করতে পারে। সেখানে আমি মনে করি প্রত্যেক দেশে প্রত্যেক মানুষের বিচারের জন্য তার আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে, সেই অধিকার যেন রক্ষিত হয়।
গতকাল যেভাবে চট্টগ্রাম আদালতে আইনজীবীর ওপরে হামলা হলো রবীন্দ্র ঘোষের ওপরে, সেটা নিয়ে কি বলবেন?
আমরা তীব্রভাবে নিন্দা করি, আইনজীবী বলে না, কোনো মানুষের উপরেই আমরা আক্রমণ আমরা কখনো বরদাস্ত করি না।
এবং Bangladesh এ সার্বিক পরিস্থিতি যা আছে বা যা হচ্ছে সেটা নিয়ে কি বলবেন?
আমি বলি অবিলম্বে আমার মনে হয় যে আন্তর্জাতিক স্তরে আমরা আবেদন করব যে Bangladesh এ যেন শান্তি ফিরে আসে এবং মৌলবাদীরা যেন তাদের কাছ থেকে বিরত থাকে।
ভারত সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত?
ভারত সরকারের পদক্ষেপ যেন যে কোনো উপায়ে যেন শান্তি প্রতিষ্ঠা হয় তার জন্য চেষ্টা করা উচিত।
অর্থাৎ যে সময় চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী হাতে ওকালতনামা নিয়ে চট্টগ্রাম আদালতে পৌঁছেছেন, আমরা জানি গতকালই তার উপরে কিন্তু আদালত চত্বরের ভেতরেই, এজলাসের ভেতরেই কিন্তু হামলা চালানো হয়, তেমনই অভিযোগ উঠে আসে। এবং তিনি আজকে যে সময় আদালতে পৌঁছেছেন হাতে ওকালতনামা নিয়ে, ঠিক সেই সময় আমরা দেখতে পাচ্ছি আলিপুর কোর্টের আইনজীবীরা তারা কিন্তু রাস্তা নেমেছেন এবং শান্তি এই দাবি নিয়ে এবং সেখানে চিন্ময় কৃষ্ণ দাস যাতে আইনি সাহায্য পান সেই দাবি নিয়েই কিন্তু তারা মিছিল করেন। ক্যামেরায় অভিজিতের সঙ্গে প্রকাশ সিনহা, ABP Ananda, আলিপুর কোর্ট।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।